আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিবেন্দু তালুকদার। সিলেটে এযাবৎকালের সবচেয়ে বড় চোরাই চিনির চালান কিন্তু আটক করেছে পুলিশ এবং ইতিমধ্যেই সিলেটের টেকেরঘাট রোড যেটি রয়েছে সেখানে জালালাবাদ থানার সামনে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সারি সারি করে রাখা আছে। এই ট্রাকগুলোকে তারা জব্দ করে তাদের জিম্মায় রেখেছেন এবং এই ট্রাকগুলো কিন্তু আনলোড করা চলছে, অর্থাৎ পুলিশের জিম্মায় এই চিনিগুলোকে রাখা হচ্ছে। আমরা জানি যে সিলেট একটি সীমান্তবর্তী এলাকা এবং এই সিলেট দিয়ে কিন্তু প্রায় সময় আমরা বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ দেখি, একদম অবাধে ভারত থেকে চিনি সহ বিভিন্ন চোরাই চালান কিন্তু সিলেটে প্রবেশ করছে এবং চিনির এই চোরাই চালান প্রবেশ করার জন্য এই সড়কটি এবং সিলেট তামাবিল সড়ক যেটি আছে জৈন্তাপুর হয়ে এই দুইটি সড়ক কিন্তু বিখ্যাত এবং কিছুদিন পরপরই এখানে কিন্তু বড় বড় চোরাই চালান জব্দ করা হয়। তবে এই যে চালানটি জব্দ করা হয়েছে, অর্থাৎ এখন কিন্তু 14টি ট্রাক, আমি যদি বলবো যে 14টি ট্রাক কিন্তু পুলিশ জব্দ করেছে, অর্থাৎ এ যাবৎকালের এটি কিন্তু চিনির সবচেয়ে বড় চোরাই চালান পুলিশ জব্দ করলো, ভারত থেকে আসা চিনির চোরাই চালান। এদিকে আমি যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে কিন্তু ভোর 6টার দিকে, অর্থাৎ সিলেটে যে ভারতীয় অবৈধ চিনির সবচেয়ে বড় চালানটি জব্দ করেছে পুলিশ, পাড়ি দেওয়া বড় চালান অর্থাৎ 14টি ট্রাকে করে সিলেটে নিয়ে আসার পথে আজকে বৃহস্পতিবার ভোর 6টার দিকে জালালাবাদ থানাধীন উমাইগাঁও থেকে এইসব চিনি কিন্তু জব্দ করেছে পুলিশ এবং অভিযানকালে এই 14টি ট্রাকের পাশাপাশি কিন্তু একটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেলও জব্দ করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে এই সময় কিন্তু কোনো চোরা কারবারি বা ট্রাক চালক অথবা একটি যে প্রাইভেট কার এবং মোটরসাইকেল আটক করা হয়েছে সেগুলোর চালককে কিন্তু আটক করা যায়নি। তবে তাদেরকে ধরতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা অভিযান অব্যাহত রেখেছেন এবং অভিযান চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে একটু বলতে চাই, পুলিশ কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই এই অভিযান চালিয়ে 14টি ট্রাক ভর্তি ভারতীয় চিনি তারা জব্দ করেছেন। এ সময় কিন্তু একই সাথে একটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেলও তারা, কত বস্তা চিনি আছে তা এখন পর্যন্ত যেহেতু গণনা করা হয়নি তাই সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আনুমানিক যেমনটা বলছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, এখানে 2000 বস্তার মতো চিনি রয়েছেন এবং ধারণা করা হচ্ছে প্রায় 2 কোটি টাকার চিনি এখানে জব্দ করা হয়েছে। এবং এখন কিন্তু আপনারা দেখছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নেতৃত্বে এই চিনিগুলো ট্রাক থেকে নামানো হচ্ছে এবং তাদের জিম্মায় সেগুলো রাখা হচ্ছে এবং পরবর্তীতে হয়তোবা আমরা যেমনটা দেখি যে নিলামের মাধ্যমে এই সকল চোরাচালান সহ সরকারি যেসব এরকম জব্দ করা হয় সেগুলো কিন্তু নিলামের মাধ্যমে পরে বিক্রি করা হয়। হয়তোবা এই যে চিনি পুলিশ জব্দ করেছে, অর্থাৎ সিলেটে এযাবৎকালের সবচেয়ে বড় ভারতীয় চোরাচালান যেটি আছে সেই 14 ট্রাক চিনি তারা জব্দ করেছেন, সেটিও হয়তোবা পরবর্তীতে নিলামের মাধ্যমে বিক্রি করবে আইন শৃঙ্খলা রক্ষা। আপনাদেরকে একটু জানিয়ে রাখা উচিত যে ভারতের সঙ্গে কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী জেলা আছে 30টি। এর মধ্যে চোরাই পথে চিনি আসে সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, ফেনী, তিন পার্বত্য জেলা, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙ্গামাটি এবং 27টি এলাকা দিয়ে এই চিনি প্রবেশ করে। তবে সবচেয়ে বেশি চিনি আসে কিন্তু, তবে সবচেয়ে বেশি যে চিনি আসে সেটি কিন্তু সিলেট অঞ্চলের যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত দিয়ে কিন্তু সবচেয়ে বেশি চোরাই চিনি প্রবেশ করে থাকে। এছাড়াও ভারত থেকে আসা এইসব অবৈধ চিনির চালান কিন্তু কয়েকদিন পরপরই সিলেটে ধরা পড়ছে, এমনটি আমরা এর আগেও দেখেছি। কোনো কোনো সময় চালান হয় কোটি টাকারও কিন্তু চালান আটক করা হয়। তবে পুলিশ যেমনটি আমাদেরকে বলছেন যে সীমান্ত দিয়ে আসা চোরাই চিনির চালান জব্দ করতে জোর তৎপরতা তারা চান। তো বেশ কিছুদিন ধরেই কিন্তু তারা এই ধরনের তৎপরতা চালাচ্ছেন এবং নানা পদক্ষেপ তারা নিচ্ছেন। এবং এছাড়াও আমরা আরো যেমনটি জানতে পেরেছি যে ভারতের চিনি রপ্তানি বন্ধ ঘোষণার দীর্ঘদিন ধরে চড়া দেশের বাজার কিন্তু বাজারের চিনি যেটি আছে সেটি অত্যন্ত চড়া দামে বিক্রি হচ্ছে, যার ফলে দফায় দফায় দাম বেড়ে গত রমজানে খুচরা বাজারে 150 টাকা ছাড়ায় চিনির কেজি। আর বাজারের এমন পরিস্থিতির কিন্তু সুযোগ নিয়ে কম দামে অবৈধ পথে ভারত থেকে বিপুল পরিমাণ চিনি দেশে আনছে বেশ কয়েকটি অসাধু চক্র। এতে করে কিন্তু সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। তবে ভোক্তাকে চিনি কিনতে হচ্ছে আগের চড়া দামেই। এছাড়াও কিন্তু ভারতীয় নিম্নমানের চিনির কারণেই মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতেও রয়েছেন বাংলাদেশের ভোক্তারা। অর্থাৎ ভারত থেকে যে চিনিটি আসে সেটি কিন্তু বেশ নিম্নমানের, অর্থাৎ বাংলাদেশে যে চিনি উৎপাদিত হয় তার থেকে অনেকটাই নিম্নমানের, যার ফলে কিন্তু বাংলাদেশের ক্রেতা বা ভোক্তা যারা রয়েছেন, যারা এই চিনি খাচ্ছেন, তারা কিন্তু বেশ আমরা বলতে চাই যে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন। এছাড়াও সংশ্লিষ্ট সূত্রের তথ্য আমাদেরকে যেমনটা জানিয়েছে, বর্তমানে দেশের 40% বেশি আসছে কিন্তু চিনি অবৈধ পথ দিয়ে। এছাড়াও কিন্তু বর্তমানে বছরে প্রায় 4000 কোটি টাকা রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার। আর ভারতীয় চিনি বিভিন্ন সীমান্ত দিয়ে, বিশেষ করে কিন্তু আমাদের এই সিলেট অঞ্চল দিয়ে এসব চিনি প্রবেশ করছে। আমদানিকারকদের দাবি, যে হারে চোরাই চিনি দেশে ঢুকছে তাতে কিন্তু আগামী বছরে 5000 কোটি টাকা রাজস্ব হারাতে পারে সরকার। এছাড়াও আপনাদেরকে যদি আরো একটু বলতে চাই, ভারতীয় চোরাই চিনির প্রতি কেজির মূল্য পড়ছে 50 থেকে 55 টাকা রুপি, যেখানে দেশের বাজারে কিন্তু প্রতি কেজি চিনির পাইকারি মূল্য 135 থেকে 140 টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে 150 টাকা দরে। আমরা একটু কথা বলবো এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে, বিস্তারিত আপনাদেরকে সেখান থেকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, ভারত থেকে যে চোরাই চিনি বাংলাদেশে প্রবেশ করছে সেটির কিন্তু প্রতি কেজির মূল্য পড়ছে 50 থেকে 55 টাকা রুপি, যেখানে দেশের বাজারে প্রতি কেজি চিনির পাইকারি মূল্য 135 থেকে 140 টাকা কেজি এবং খুচরায় বিক্রি হচ্ছে 150 টাকা দরে। দর্শক, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে ব্রিফ করা হচ্ছে, আমরা সরাসরি সেখানে আপনাদেরকে যুক্ত করতে যাচ্ছি।
আচ্ছা, মামুন ভাই রেডি হয়ে যাও, সবাই রেডি হইলে একটা কই লইবা।
রোল।
বলবো।
হ্যাঁ, না না, একটা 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 মিনিট, ওই যে রেডি হচ্ছে না খবরের কাগজ। আগে বাজে রেডি হয়ে যাচ্ছে। ভিডিও ক্যামেরা অন হইলেন না, লাইভ দিতে জানেন।
বলবো। আজ সকাল 6 ঘটিকার দিকে আমাদের উপ পুলিশ কমিশনার জনাব আজবার আলী শেখের নেতৃত্বে জালালাবাদ থানাধীন উমারগাঁও এলাকায় আমরা একটা অভিযান পরিচালনা করি। সেই অভিযানে প্রায় 14টি চিনির ট্রাক ধরা হয় এবং এর সাথে আরও একটি পিকআপ ভ্যান এবং একটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেল আটক করা হয়। আর এখন এই জিনিসগুলো আটক করে আইনানুগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কাজ করতেছি এবং এই অভিযান অব্যাহত আছে। ভবিষ্যতে আরও যদি আসামি পাওয়া যায় এই সময় গ্রেপ্তার করা হবে।
এখন পর্যন্ত কোনো আসামি ধরা গিয়েছে কিনা?
না, এখন পর্যন্ত আসামি ধরা নেই। আমাদের আসামি ধরার ব্যাপারে আর একাধিক টিম কাজ করতেছে।
একাধিক টিম।
চিনির পরিমাণ কত হতে পারে ধারণা করছেন?
চিনির পরিমাণ এখন যেহেতু কাউন্টিং চলতেছে 14টা বস্তা সময়।
আচ্ছা, আপনি একটু বলবেন কিভাবে আসলে আপনারা এই অভিযান পরিচালনা করলেন এবং এত 14টি গাড়ি ধরলেন, প্রত্যেকটি গাড়ি কি এখানে এসেছে কিনা?
আমরা আমাদের এসএমপির উত্তরের উপপুলিশ কমিশনার জনাব আজবার আলী শেখ স্যারের নেতৃত্বে অদ্য ভোর 6 ঘটিকার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কোম্পানিগঞ্জের দিক থেকে বিপুল পরিমাণ ভারতীয় চিনি বিশাল ট্রাক বহন নিয়ে এদিকে আসতেছে। তখন স্যারের নেতৃত্বে আমরা ওইদিকে যাই, মুভ করি। মুভ করার পর জালালাবাদ কোম্পানিগঞ্জ রোডের উমাইরগাঁও বাদেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের সামনে পৌঁছা মাত্রই আসামিরা দিক বেদিক, এটা হাওর এলাকা আপনারা জানেন, চতুর্দিকে মানে হাঁটু পানি কোমর পানি, আসামিরা দিক বেদিক ট্রাক থেকে নেমে পালায় যায়। 14টা ট্রাকে মিনিমাম অনেক লোকজন ছিল, তাদেরকে মানে দিক বেদিকভাবে দৌড়ে আটকানো আমাদের পক্ষে সম্ভব হয় না এই পানির মধ্যে। তো ঘটনাস্থল থেকে আমরা 14টি ট্রাক এবং একটি প্রাইভেট কার আর একটি মোটরসাইকেল, ইয়ামা মোটরসাইকেল আটক করি। আটক করে আমরা নিয়ে আসি আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য। এগুলি গণনা চলতেছে। আপনারা নিজেরাও দেখতেছেন যে আমরা বাহিরে থানার সামনে বিশাল বড় বহর ট্রাকের। তো আমরা গণনা শেষে নিয়মিত মামলা রুজু করার জন্য প্রস্তুতি নেব।
আচ্ছা, কতটা টিম আপনাদের ছিল এই অভিযানে?
আমরা স্যারের নেতৃত্বে একটা টিমে ছিলাম, আজবার আলী শেখ স্যারের নেতৃত্বে, আমাদের ডিসি স্যারের নেতৃত্বে আমরা আমাদের যে স্যার, সার্কেল স্যার, তদন্ত সাহেব, এডিসি স্যার সহ ওই সেকেন্ড অফিসার এবং ফাঁড়ির আইসি সহ আমরা প্রায় 10-12 জনের মতো ছিলাম। মানে পুরা টিমই আমরা এই কাজ করছি।
ধন্যবাদ।
এই বিষয়ে আমরা যতটুকু আইনের ব্যবস্থা করার জন্য আর আসামিদের আইনের আওতায় আনার জন্য আমরা আমাদের একাধিক টিম এই থানা এলাকা সহ আশপাশ এলাকায় কাজ করতেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
দর্শক, সিলেটে এ যাবৎকালে সবচেয়ে বড় যে চিনির চালান আটক করা হয়েছে সে ব্যাপারে কিন্তু ব্রিফ করছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং মূলত
কত টাকার চিনি?
উপকমিশনার আজবাহার আলী শেখ উনার নেতৃত্বেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি চৌকস দল ভারতীয় এই চিনির চালানটি আটক করতে সক্ষম হয়েছেন এবং তারা যেমনটা বলছিলেন আজকে ভোর 6টার দিকে কিন্তু এখানে অভিযান পরিচালনা করেন তারা এবং এর মাধ্যমেই কিন্তু এই ভারতীয় চিনির চালানটি তারা আটক করেছেন। এছাড়াও কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত কোনো আসামি বা ট্রাক চালককে তারা আটক করতে পারেনি, তবে তাদেরকে ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলেও তারা আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। এবং এখন আচ্ছা এখনো কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নেতৃত্বে এখানে এই যে ভারতীয় চিনি অর্থাৎ সিলেটের এযাবৎকালের সবচেয়ে বড় চিনির চোরাই চালান যেটি আছে সেই চালানটি আটক করেছেন এবং এখন কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই গাড়িগুলো থেকে চোরাই চালানকৃত যে চিনি রয়েছে সেই চিনিগুলো তারা খালাস করছেন এবং পরবর্তীতে হয়তোবা নিলামের মাধ্যমে এই চিনিগুলো বিক্রি করা হবে। এবং 14টি ট্রাক যেহেতু একটি বড় চালান, তাই কিছুটা সময় লাগছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখনো সুনির্দিষ্ট করে বলতে পারছেন না এখানে কি পরিমাণ চিনি রয়েছে বা কত টাকার সম্পদ হতে পারে। তবে প্রাথমিকভাবে যেমনটি ধারণা করা হচ্ছে এখানে 14টি ট্রাকে প্রায় 2000 বস্তারও বেশি চিনি রয়েছে এবং প্রায় 2 কোটি টাকা মূল্যের চিনি কিন্তু এখানে রয়েছে। এমনটি কিন্তু স্থানীয়রা বা সংশ্লিষ্টরা ধারণা করছেন যারা প্রত্যক্ষদর্শী ছিলেন। এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যেমনটা বলছে যে এই ধরনের চোরাই চালান কিন্তু এর আগেও সিলেটে বেশ কয়েকবার পুলিশ আটক করেছে, তবে এত বড় চালান, এত বৃহৎ চালান সেটি কিন্তু এর আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আটক করতে পারেনি। অর্থাৎ সিলেটে এ যাবৎকালের এটি কিন্তু সবচেয়ে বড় চিনির চোরাই চালান আটক করার ঘটনা। তবে এখন পর্যন্ত কিন্তু কোনো চালক বা যেটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেলও পুলিশ জব্দ করেছে, তাদের চালককেও কিন্তু আটক করা যায়নি। তবে যে ট্রাকগুলো রয়েছে চিনি বোঝাইকারী, সেই ট্রাকগুলো কিন্তু সারি সারি করে সারিয়ে রেখেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সিলেটের যে জালালাবাদ থানা আছে টুকের বাজারের সেইখানে, এবং একটি একটি করে ট্রাক কিন্তু ট্রাক থেকে মালামাল খালাস করা হচ্ছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জিম্মায় সেগুলো রাখা হচ্ছে। অনেকগুলো ট্রাকই কিন্তু আমরা দেখছি নাম্বার প্লেটবিহীন এবং কিছু কিছু ট্রাক রয়েছে নাম্বার প্লেট রয়েছে, হয়তোবা সেই নম্বর প্লেট দেখে ট্রাকের মালিককে বা ট্রাক চালককে শনাক্ত করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে সিলেটে এই চিনির চালান কিন্তু এই নতুন নয়, এর আগেও কিন্তু আমরা দেখেছি বারবারই এই ধরনের চিনির চালান সিলেট দিয়ে প্রবেশ করছে এবং সিলেটের যে সীমান্ত রয়েছে, সিলেট একটি সীমান্তবর্তী এলাকা, সিলেটের সীমান্ত দিয়ে কিন্তু দেশের সবচেয়ে বেশি পরিমাণ চিনি বাংলাদেশে প্রবেশ করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু এই ব্যাপারে যথেষ্ট তৎপর রয়েছেন এবং তারা বিগত দিনেও এই চোরাই চালান আটকে বা জব্দ করতে তৎপরতা দেখিয়েছেন এবং আজকেও তারা অর্থাৎ বৃহস্পতিবার ভোর 6টায়ও তারা একই ধরনের তৎপরতার কারণেই ভারত থেকে আসা চিনির এই এত বড় চোরাই চালানটি আটক করতে বা জব্দ করতে তারা সক্ষম হয়েছেন। তবে বরাবরই আমরা যেমনটা দেখি যে বড় বড় চিনির চালান সহ চোরাই চালান অন্যান্য যেগুলো রয়েছে, সেই চোরাই চালান আটক করা হলেও সেখানে কিন্তু মাঝে মধ্যে আমরা দেখি ড্রাইভারকে আটক করা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যে কারবারি রয়েছে, চিনির কারবারি, অর্থাৎ মূল যাকে বলা চলে, অর্থাৎ চোরাই পথে চিনি নিয়ে আসেন ভারত থেকে, তারা কিন্তু বেশিরভাগ সময়ই ধরাছোঁয়ার বাইরে থেকে যান। এতে করে কিন্তু বারবারই যেহেতু চোরা চালানকারীরা তারা বেশিরভাগ ক্ষেত্রেই পার পেয়ে যাচ্ছেন বা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছেন, এর ফলেই কিন্তু এই ধরনের চিনির চোরাই চালান বারবার সংঘটিত হচ্ছে বা ভারত থেকে চোরাই চালান নিয়ে আসতে কিন্তু তারা উদ্বুদ্ধ হচ্ছেন এবং চোরাই চালান ঘটনা কিন্তু বন্ধ হচ্ছে না। এবং আমরা দেখছি এখন কিন্তু একের পর এক ট্রাক একটি একটি করে পুলিশ তাদের জিম্মায় নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে জালালাবাদ থানার ঠিক অপরদিকে একটি ভবনে তারা সেই চিনিটি সংরক্ষণ করছেন, চিনিগুলো, এবং সেখান থেকে হয়তোবা পরবর্তীতে সেগুলো নিলামে বিক্রি করা হবে। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আসলে সিলেটে যাবৎকালের সবচেয়ে বড় যে চিনির চালানটি জব্দ করা হয়েছে, সেই চিনির চালানটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নেতৃত্বে এখন সেখান থেকে চিনি খালাস করা হচ্ছে। এবং যেমনটা বলছিলাম, এর আগে কিন্তু এত বড় চিনির চালান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জব্দ করতে পারেননি। আমার পেছনে দেখছেন ট্রাক থেকে মাধ্যমে সেগুলো বিক্রি করা হবে। আমি যদি বলি আপনাদেরকে সর্বশেষ তথ্য, এখানে কিন্তু আজকে বৃহস্পতিবার ভোর 6টায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অভিযান চালায় এই সড়কটিতে, অর্থাৎ কোম্পানিগঞ্জ যে সড়ক রয়েছে এই সড়কটিতে অভিযান চালায় এবং এই অভিযানেই কিন্তু 14টি ট্রাক চিনি ভর্তি ভারত থেকে আসা 14টি ট্রাক তারা জব্দ করেছেন। এবং এই অভিযানে 14টি ট্রাক জব্দ করতে পারলেও কোনো ট্রাক চালক বা একটি প্রাইভেট কার এবং মোটরসাইকেল তারা জব্দ করেছেন, সেই প্রাইভেট কার এবং মোটরসাইকেল চালককেও তারা আটক করতে পারেনি। অর্থাৎ এখন পর্যন্ত কাউকেই এই বিশাল এই চিনির চালানে আটক করা সম্ভব হয়নি। তবে তাদেরকে গ্রেপ্তারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক টিম মাঠে রয়েছে, কাজ করছে, তাদের অভিযান অব্যাহত রয়েছে, এমনটাই কিন্তু বলেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং এই যে চিনির চালান, এটিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখন চিনি খালাস করছেন এবং পরবর্তীতে নিলামের মাধ্যমে বিক্রি করবেন। দর্শক, এই ছিল সিলেটে এযাবৎকালের পুলিশের দ্বারা আটককৃত সবচেয়ে বড় কাছ থেকে সর্বশেষ তথ্যাদি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।